আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হীরা শপ থেকে পাঁচ থেকে বারো তেরো বারো তেরো বছর মেয়েদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। তো এগুলো দেখাবো ভাই, এটা দৃশ্যকান প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ওকে, তো চলুন ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা নায়রা। ওয়াও, সম্পূর্ণটা কিন্তু স্টোন ওয়ার্ক। হ্যাঁ, এগুলো ডিজাইনার কালেকশন আর এগুলো সব কিন্তু বাহিরের। হ্যাঁ, এটা হচ্ছে জামা, এটার সাথে কি আছে ভাইয়া? গারারা, আর সাথে সিম্পল একটা ওড়না হবে। আচ্ছা, এটার দাম কত পড়ছে?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই। এটা এই কাছাকাছি গুলো একটু দেখাই। হ্যাঁ, জাম আছে, তারপরে আরো ডিজাইন হবে, লাইট কালারও আছে। এই যেটা জাম কালারের মধ্যে, এটার সাথে কি সালোয়ার গারারা?
জি,
প্রাইস পড়বে হচ্ছে এটা পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
আর নেক্সটটা দেখাচ্ছি, অ্যাশটা দেখান এখন। এই যেটা হচ্ছে অ্যাশ কালার, লাইট কালারের মধ্যে নিতে চাইলে এগুলো আছে। দেখুন খুব সুন্দর করে কাজ করা, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন গারারা। গারারাটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে, সাথে ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে যে রেড কালার, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার আছে গারারা। জাস্ট দেখুন কি সুন্দর করে কাজ করা। প্রাইস কত পড়ছে ভাইয়া?
পঁচিশশো পঞ্চাশ
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা সিভিট কালারের মধ্যে, এটা সেম প্রাইস।
Same price.
এটার কালার আর কি না না কাছাকাছি ডিজাইন আর কি, পঁচিশশো পঞ্চাশ, একটু উনিশ বিশ আছে, সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ।
জি, হ্যাঁ, পঁচিশশো।
ভাই এটা একটু দেখা, এটা কি কালার দুইটা?
এটা দুইটা কালার, এটা হলো নায়রা,
আচ্ছা, এই যে নায়রা, খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা নায়রা। এটা জামার নিচটা কিন্তু কাজ করা দেখুন, এবং এগুলো সব বাহিরের। বডিটা একটু দেখাই ভাই, বডিতে দেখুন কাটদান এবং বুটিক্সের কাজ করা আছে। এটা সাথে সালোয়ার কিরকম হবে?
গারার স্টাইল।
সাইজ সব একই হবে, যেটা ফার্স্টে বলেছি পাঁচ থেকে তেরো চোদ্দ।
জি,
এটা হচ্ছে গারারা, আর সাথে হবে সিম্পল একটা ওড়না। এটার কালার দুইটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে চকলেট মেরুন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটার দাম কত পড়বে?
পঁচিশশো পঞ্চাশ।
এটা পঁচিশশো পঞ্চাশ, তাই না? এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। এই যে
এটাও নায়রার মধ্যে
এটা হচ্ছে সাইড থেকে ফাড়া, সম্পূর্ণটা কাজ করা, নায়রা, বডিতে কাজ করা। এটার সাথে কি আছে?
স্কার্ট থাকবে, পাজামা।
স্কার্ট প্লাজো আর ওড়না হবে।
হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ।
এটার দাম পঁচিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, গ্রেপ কালার, দেন এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার।
তিনটা কালার,
এটা প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে আপনার ক্রিম কালার, প্রাইসটা সেম
সেম পঁচিশশো পঞ্চাশ,
পঁচিশশো পঞ্চাশ। ওকে, পঁচিশশো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এই যেটা দেখুন মেরুন কালার, খুবই গর্জিয়াস, একটাই কালার, সরি মেরুন কালারের মধ্যে এটা নায়রা, সম্পূর্ণটা কাজ করা থাকবে। এবং এটার সাথে কি আছে ভাই দেখিয়ে দেন। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা মেবি গারারা না? হ্যাঁ, কাজ করা গারারা হবে, আর সাথে কি ওড়না আছে। এটার দাম কত পড়ছে?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, না না এটা আলাদা একটা ডিজাইন ভাই, এটা দেখিয়ে দেন।
কালার কি কালার কি উঠে দিচ্ছি
এটা কালার আছে না, ডিজাইন চেঞ্জ।
না না
আচ্ছা, এটা দেখেন, এটা রেড এর মধ্যে একটা আছে, এটা নায়রা জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, অনেক বেশি সুন্দর। হাতা দেওয়া আছে, হ্যাঁ অনেকে হাতার কথা জিজ্ঞেস করেন, হাতা দেওয়া আছে। এটার দাম কত? টুকটুকে একটা রেড কালার, পূজার জন্য স্পেশাল।
পঁচিশশো পঞ্চাশ। শীতের
এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, এইটার মধ্যে এই যে আরেকটা আছে মিষ্টি কালার, প্যাটার্নটা চেঞ্জ হবে। এই যেটা আবার ম্যাচিং কাজ, এটা হচ্ছে জামাটা গোল, হ্যাঁ গোল, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা পুরো ড্রেসে। এবং এটার সাথে কি গারারা না স্কার্ট?
স্কার্ট স্কার্ট পূর্ণ হবে
আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট প্লাজো দিয়ে, সাথে ওড়না হবে। ম্যাটেরিয়াল গুলো কিন্তু খুবই প্রিমিয়াম। প্রাইস পড়বে কত এটা?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। এইটা একটা আছে দেখুন, এটা নায়রা, এটার সাথে হবে আপনার প্লাজো আর আছে ওড়না, ওড়না হবে ক্রেপ করা প্লাজো আর ওড়না আছে।
কালার না
এটার দাম পড়বে কত?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা।
নেটের
এই যেটা হচ্ছে আপনার ব্লু কালার, এটার সাথে আপনারা পাচ্ছেন আহ এই যে গারারা, এটার দাম পড়বে কত?
নেটের উপরে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি ব্লু, আর একটা হবে আপনার এই যে বটল গ্রিন, দামটা পড়বে পঁচিশশো পঞ্চাশ।
দুইটা কালার পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা ব্লুর মধ্যে বডিতে কাটচুপির কাজ করা, এটা নায়রা, বডিতে কাজ, জামার নিচে কাজ করা আছে খুব সুন্দর করে। এটার সাথে আপনারা পাচ্ছেন, এটার সাথে কি আছে ভাইয়া?
স্কার্ট পায়জামা
স্কার্ট, এটা কি স্কার্ট?
সারা সারা সরি
হ্যাঁ সারারা, ভিতরে ইনার can can থাকবে, সাথে ওড়না আছে। দাম কত এটা?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা হবে এটা সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা।
প্রাইসই পঞ্চাশ।
ওকে, শেষ। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে হীরা শপে। শপের নামের ফোন নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মার্কেট চারতলাতে। শপ নাম্বার হচ্ছে আপনার একাশি বিরাশি তেরাশি, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।